ভালো মানুষটাকে এক ঘন্টা আগে নিয়ে এসছি, এক ঘন্টা আগে হসপিটালে নিয়ে এসছি, গাড়ি চালিয়ে মানুষটা আসলো, তাকে তাকে তিনখানা কি এমন ইনজেকশন দিল, কি একটা ইনজেকশন দিল যে সেই মানুষটা এখন মারা গেল। আমরা বারবার করে বলছি যে আমাদের পেশেন্ট ছেড়ে দিন, বারবার বলছি যে পেশেন্ট ছেড়ে দিন, আমরা নার্সিং হোম নিয়ে যাবো। তাদের ফর্মালিটি, একটা মেয়ের গায়ে পর্যন্ত গেটের ওখানে গিয়ে ধস্তাধস্তি মারামারি হচ্ছে। আমরা নিয়ে যাব, আমরা বললাম মনমিতে নিয়ে যাবো, কিছুতেই নিয়ে যেতে দিচ্ছে না। ভালো মানুষ, ভালো মানুষ আসলো। আর এখানকার ডাক্তার, ডাক্তাররা তো ডাক্তাররা চেম্বার করতে ব্যস্ত, ডাক্তাররা চেম্বার করতে ব্যস্ত, ডাক্তারদের অনেক পয়সা লাগবে। আর জুনিয়র ডাক্তার তারা পড়াশোনা শেখেনি, কিছু শেখেনি, তারা হসপিটালে আসে। হ্যাঁ, জুনিয়র ডাক্তার কি ইনজেকশন দিল, মেরে দিল, জুনিয়র ডাক্তার ইনজেকশন দিয়ে মেরে দিয়েছে। হ্যাঁ, এখানে একটা মেয়ের গায়ে হাত দিচ্ছে, ধস্তাধস্তি করছে গেটে। হ্যাঁ, এত বাজে এখানকার পরিষেবা। এখানকার তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই এই এই মেডিকেল কলেজে কেউ আনবে না। মানুষ মেরে দিচ্ছে কসাই, এরা কসাই, এরা পড়াশোনা কিছু জানে না। জুনিয়র গুলো এখানে এসে বসে থাকে। হ্যাঁ, মানে অপদার্থ সব, সব নোট করে করে পাস করে করে আজ এই অবস্থা। তিনখানা ইনজেকশন দিয়ে মেরে দিয়েছে। হ্যাঁ, বাইরে ফেলে রেখে দিয়েছে। বারবার বলছি নার্সিং হোম নিয়ে যাবো, নার্সিং হোম নিয়ে যাবো, কিছুতেই ছাড়ছে না। দেখো, হ্যাঁ, যাবো, নিয়ে যাব, নিয়ে যেতে দিচ্ছে না। এই দেখি কি বলছে, কি বলছে, কি বলছে।
এরা এরা এখানে কেউ কেউ কারো না, পৃথিবীতে কেউ কারো না, ঠিক আছে?
ঠিক আছে, মারা গেছে, মারা গেছে, জাস্ট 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 ওয়েট, মারা গেছে, আমরা নিয়ে যেতে চাইছি, আপনাদের প্রবলেমটা
সব আপন আপন, সব আপন আপন। চলো বাদ দাও, আমার ভাই তো
আমাকে ঘটনাটা একটু শুনতে দাও, তোমরা চেঁচালাম বুঝবো কি করে?
না। আপনি এখানে কেন জুনিয়র ডাক্তাররা থাকে আমাকে সেটা বলুন।
সিনিয়র থাকে, জুনিয়র থাকে।
সিনিয়র ওখানে ছিল না, সব জুনিয়র।
সিনিয়র একটা ছিল, সব জুনিয়র ডাক্তার
একটা মানুষ, ঠিক আছে, ঠিক আছে না।
না না ভর্তি ছিল না। আমি এখানে নিজে ড্রাইভিং করে এসে এখানে চেক আপ করেছি আমরা ম্যামকে।
আমরা ছটার সময় এসছি, ছটার সময় এসছি, ও নিজে গাড়ি চালিয়ে এসছে, নিজে গাড়ি চালিয়ে এসছে, ওর সঙ্গে দাদা ছিল, ঠিক আছে।
ম্যাম ওই ছটা পনেরোটা আমি চেক আপ করেছি, আমি ছিলাম সঙ্গে, আমার ভাই।
ঠিক আছে, জুনিয়র থাকুক সিনিয়র থাকুক, ডাক্তার ছিল কিনা সেটা বলুন।
না, ডাক্তারবাবু ছিলেন না, অরিজিনাল সিনিয়র ডাক্তার ছিলেন না, সিনিয়র ডাক্তার ছিলেন না।
উনি ছিলেন না। জুনিয়র জুনিয়র ডাক্তার দিয়ে কেন ট্রিটমেন্ট হবে ওনার কথা আমি বলিনি। এখানে এখানে একটা সিনিয়র ডাক্তার থাকা ম্যান্ডেটরি কিনা?
একটা ইমার্জেন্সি, এটা একজন মারা যাচ্ছে।
আপনি শুনুন, আমাদের লোক মারা গেছে, আপনি এরকম ভাবে কিভাবে কথা বলতে পারেন?
কি বলছি আপনাকে?
কি বলছে আপনি? ওখানে আমরা আমরা নিয়ে যেতে চাইছি।
না, আমাদের লোক মারা গেছে।
কি বলছেন? চোখ গরম দেখিয়ে কথা বলবেন না। এখানে দেখুন কি করে চোখ গরম দেখিয়ে কথা বলছে, কি করে কথা বলছে দেখুন।
আপনি পুলিশ প্রশাসন বলে আমি বলতে পারেন না,
হ্যাঁ, করবোই তো, না করবোই, করবোই।
আমি আমি শুধু বলেছি যে আমি পেশেন্টটাকে নিয়ে যাবো, পেশেন্টটাকে নিয়ে যাবো, আমি নার্সিংহোমে নিয়ে যাবো বলেছি।
বলতে দাও বাবু, বডি যাবে না, দেখি কে নিয়ে যায়।
ঠিক আছে, আপনি বলুন। না, আমরা বললাম পেশেন্ট নিয়ে যাবো, তখন কেন ছাড়লো না?
আমি বলে দিলাম এই বডি যাবে না, আপনার কত লোক আছে আপনি নিয়ে আসুন।
লোক নিয়ে আসার জন্য আমি বলতে
আপনাকে চ্যালেঞ্জ করলাম,
এখানে কেউ মারা গেছে, এখানে কেউ মারা গেছে।
আপনি চ্যালেঞ্জ করুন, কোনো অসুবিধা নেই।
বডি যাবে না, আপনি চ্যালেঞ্জ করুন।